করে নিয়েছে, তা তো স্বৈরাচার বলি মানে কোনো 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 হইলে মনেই করে না। এরশাদ সরকার যখন এইদিকে,
একজন একজন দুইজন মনে হয় মরছিল এরশাদের সময়, তাই না?
হ্যাঁ, এরশাদ সরকার এই যে এইদিকে আসিল না, এই শিমলতলা বাজার যে আসিল, আসিয়া আমার দোকানের মধ্যে চেয়ার দিলাম বাইর করি, বসিল, হ্যান্ডশেক করলাম, কথাবার্তা বললাম, আমার সঙ্গে আমার সম্পর্কে কথাবার্তা বললো, মোবাইল নাম্বার দিল।
হ্যাঁ,
তারপরে মানে সে ডাকাইছে, যাই নেই। এই আমরা হইলে দরকার নেই, আমরা মানে কর্ম করি, ভাত খাই, এই পর্যন্ত। তবে এরশাদ সরকার খুব ভালো লোক ছিল।
ডাকছিল কোথায়? এরশাদ কোথায় ডাকছিল? রংপুরে বাসা, রংপুরে বাসা ডাকছিল।
ওনার রংপুরে ওনার বাসা, হ্যাঁ রংপুরে ওনার বাসায় গেছি, বুঝলেন নাই, অনেক কিছু কথাবার্তা করছি।
ওনার বাসায় তো দর্শনা মোড়ে নাকি?
হ্যাঁ, দর্শনা মন না, আরও এইদিকে কামারপাড়া।
এটা আরেকটা বাসা আছে দর্শনা মোড়ে, একটা বাসা আছে, সেটাতে আমি গেছিলাম।
হুম, কামারপাড়া। হ্যাঁ হ্যাঁ, আমি ওই কামারপাড়ায় গেছি, কামারপাড়া ওনার বাসা আছে, ওখানে গেছি, যা আসছি। তা মানে খুব ভালো, সব ভালো সরকার ছিল ও সময়ের জন্যে। এরশাদ সরকার, এরশাদ সরকার কে, এই যে স্কিমের ব্যাপারটা কে আনলি? ওই এরশাদ সরকার আনলি। আমাদেরকে শ্যালো লোন দিলে, হ্যাঁ, এরশাদ এক বাক্যে ভোট পেয়েছিল, এক কোন বৃহত্তর রংপুরের মধ্যে বাইশটা সিট, বাইশোটা জেলের থেকেই ভোট পেয়েছে, একবারে উইন করে গেছে, কোনো তার ইয়া ছিল না, বিকল্প ছিল না, বিপরীত দলও ছিল না।
এরশাদ থাকলে এরশাদ থাকলে আবার এরশাদকে ভোট দিতেন নাকি? এক বাক্যে ভোট পেত। হুম। এখন জি এম কাদের এরশাদের ভাই, ছোট ভাই,
না না, ওদেরকে আমরা ভোট দিই না, ও ভালো না। এরশাদে ভালো, এরশাদের মতো না, এরশাদে ভালো সরকার ছিল।
এরশাদ এরশাদের মতো না।
আর জিলে আসতে চাইলে এটা সরকার নয় তো, এলে দেশকে মানে শোষণ করি খাবা নিছি। আর তার নিচে জিলে আসবে নিছি এখন, এখন জিলে আসবে নিছি, এলে আরো খারাপ, এলে আরো খারাপ।
হ্যাঁ হ্যাঁ,
এই দুই তিন মাসের মধ্যে যেটা করলে, এই দুই তিন মাসের মধ্যে হাসিনা যাওয়ার পরে যেটা করলে, ওরা সতেরো বছরে যেটা করেনি, ওরা দুই তিন মাসে সেটা দেশটা মেসাকার করে ফেলে।
হুম হুম, এটা ঠিক আছে। দুই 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 তিন মাস না, দুই তিন মাস না, আপনার হচ্ছে যে August, August, September, October, November, December, January, February, March, April, May, June, এগারো মাস।
রাস্তাঘাট, কল কারখানা, লুটপাট। হুম হুম এগারো মাস, এগারো মাসে আমরা সেটা করি খবর করে দিছি।
এগারো মাসে তো খবর করে দিছে নাকি?
তাহলে আর যা মানে আগত কি জানেন, নোয়াখালী গেছি, গাজীপুর গেছি, অন্য অন্য ডিস্ট্রিক্টগুলো কাজ করতে গেছি,
হ্যাঁ, হুম
পকেটের টাকা উপর পকেট টাকা ধরিয়ে এসেছি।
হুম,
এখন উপর পকেটের নয়, টাকা আগত বিকাশ করে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়, তারপরে খালি হাতে আসিয়া লাগে। তাহলে চিন্তা করো তো।
রাস্তাঘাটে টাকা ছিনতাই হতে পারে।
হ্যাঁ, এত, হ্যাঁ এত জানেন না, শুরু হয়ে গেছে অলরেডি।
এটা ঠিক আছে, এটা ঠিক আছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো এখনো হয়নি, কারণ অনেক পুলিশ আর ছিনতাই।
না, এখনো কিছু হয়নি, এখনো কিছু হয়নি, জানেন।
এই
তা এই হলো কথা, দেশের পরিস্থিতি খারাপ, এখন নিজেকে নিজে টিকে থাকা বড় কঠিন।
এখন যে যে ডক্টর ইউনূস আসছে, ডক্টর ইউনূস সম্পর্কে একটু বলেন।
ডক্টর ইউনূস ভালো লোক তো, ভালো লোক, উনি ভালো লোক, দেশ যেভাবে চলবা নিয়েছে দেখা যাক, ভালো লোক।
ডক্টর ইউনূস তো ভালো লোক, কিন্তু ও যে ঋণ টিন শোধ করতে ও তো পাঁচ বছর থাকলে ভালো হইতো, তাই না?
আর আরও পাঁচ বছর কে ইনি সারা জীবন থাক, তা তো আমার মানে
কিন্তু কিন্তু নির্বাচনের জন্য তো অস্থির হয়ে গেছে।
নির্বাচনের জন্য অস্থির হবার নয়, আমার দেশও তাড়াতাড়ি এসে হবে, আমার কিছু খাওয়া খাবার নয়, লুটপাট করিয়ে পরিশোধটা নেওয়া হন, মানে মানে মানুষ মারামারি কিছু করা লাগবে না, ঝিলে মারছে মারছে আরও কিছু মারা খাবার নয়, চিহ্নিত করা লোকগুলো, এই হচ্ছে কথা।
অনেক অনেক মানুষ চাচ্ছে, দেশের এখন অধিকাংশ মানুষ চাচ্ছে যে নির্বাচনটা আরো পরে হোক, ডক্টর ইউনূস থাক ক্ষমতায়, থাক, উনি থাকলে তো পৃথিবীর বিভিন্ন দেশের সঙ্গে আমার ভালো সম্পর্ক, এবং ঋণ পরিশোধ করতে পারতেছে, বাংলাদেশ থেকে বেশ কিছু লোক বিদেশে নেওয়া যায়।
হ্যাঁ, উনিই থাক, হুম হুম ভালো সম্পর্ক। হ্যাঁ
হ্যাঁ, কিন্তু এই সরকার এই বিএনপি যে চাপ দিচ্ছে নির্বাচনের জন্য, নির্বাচন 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 করে অস্থির, কিন্তু জনগণ তো আসলে নির্বাচন চায় না।
হুম, এটা চতুর্পাশে ভালো। হুম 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 না, জনগণ চায় না, ক্ষমতা আসবে, হুম, আবার শুরু করবে সে, বুঝলেন নাই?
নির্বাচন হলে এখন তো বিএনপি আসবে ক্ষমতায়, এটা স্বাভাবিক, এসে আবার শুরু করবে,
নির্বাচন আমার মানে ডক্টর ইউনূস আরও পাঁচ বছর থাক, আমরা এটা চাই, কমপক্ষে পাঁচ বছর থাক, আমরা এটা চাই।
কমপক্ষে পাঁচ বছর থাক।
কিন্তু এই জিনিসগুলা এই জিনিসগুলা এই বিএনপির সাধারণ যে লোক নেতা পাতা, এরা মানে সবসময় চাবানে যে আমাকে নির্বাচন দাও, নির্বাচন।
হুম,
আরে নির্বাচন সাদায় দেয় কি? এই এই যে বিচার বিচার ঝিলে ঝিলে দুষ্কৃতী লোক এলে বিচার করছে এলা ডক্টর ইউনূসের হাত দিয়ে হোক, আগে হোক, তারপরে নির্বাচন, দেশের নিয়ন্ত্রণ আনুক, তারপরে নির্বাচন হোক।
না, বিচারটা আগে হোক, তারপর নির্বাচন হোক।
আমরা কি জানেন নির্বাচন নির্বাচন দেওয়া, আমাকে নির্বাচন দেওয়া, আমরা মানে আও করি, খানে করি ধরি খাই, আমরা তো নিয়ে তেলি, কথাটা বুঝেন নাই? আমার মানে দেশের অবস্থা খুব খারাপ, আরও খারাপ হবে।
বুঝতে পারছি। তা আমার মতে মনে হচ্ছে যে একটা জিয়ার আমল যেমন হানা ভোট দিছে, এখন ডক্টর ইউনূসের সময় একটা হানা ভোট দেওয়া দরকার যে নির্বাচন জনগণ কি এখন চায় না চায় না।
হুম,
এই একটা যদি ভোট দেয়, প্রমাণ হয়ে যাবে যে অধিকাংশ জনগণ নির্বাচন চায় না এখন।
হ্যাঁ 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 হুম হ্যাঁ, যদি খালি হানার ভোট দেয়, ডক্টর ইউনূস যদি হানার ভোট দেয়,
এরকম যদি ভোট দেয় যে আপনারা কি আপনারা কি নির্বাচন এখন চান না আর পাঁচ বছর পরে চান, ডক্টর ইউনূস থাক, এরকম একটা ভোট দিলে বোঝা যাবে যে আসলে কি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডক্টর ইউনূস দেখবেন একেবারে এখন হা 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 থাকবে না, খালি নাই থাকবে না, আমরা এলে চাই না, ভোট চাই না, এই ধরনের হবে।
মানে ভোট ভোট চাই না, ভোট চাই না।
আমার ডক্টর ইউনূস ভালো চালাইছে দেশ, দেশের মানে মোটামুটি দেনা পানা শোধ দিতেছে, মানে অনেক মানে বকেয়া কাজগুলো করতেছে, রাস্তাঘাটে ব্রিজের অনেক কাজ করতেছে তো, দেশের থেকে বিদেশের থেকে জিনিস আনতেছে, আমরা সুলভ মূল্যে পানাচ্ছি, এটাই সর্বোচ্চ আমার উপকার।
আবার বিদেশে লোকজন নিচ্ছে, শ্রমিক নিচ্ছে।
শ্রমিক নিচ্ছে কত, এটাই আমার সর্বোচ্চ বড় অঙ্ক। কিন্তু এই যে বর্তমান যে অবস্থা, হাম মেলবার পাই না তো, এই এদের জন্য হাম মেলতে পারতেছি না, কিছু কভার পাই না তো।